कौन है वो, कौन है वो, कहाँ से वो आया, चारों दिशाओं में।
नमो नमो जी शंकरा भोलेनाथ।
রাধে রাধে বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ। কেমন আছে সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। এবং আজকে নিয়ে এলাম আরও একটা নতুন ভিডিও।
গাঙের পাড়ের রাস্তা, সেই জন্য এত খারাপ। তো বসন্ত এসেছিল, এটাই তার প্রভাব। গাছ তার মরা পাতাগুলো সব ঝরিয়ে দিয়েছে নতুন পাতা গজানোর আশায়। আর আমাদের বিকাশবাবু এই যে পিছনে গাড়িতে এসে বসলেন। আমরা যাবো এখন এই ভাঙাচোরা রাস্তায়।
So friends, welcome to my YouTube channel Alok K Sardar and welcome to সুন্দরবনের জটার দেউল মন্দির। তো বন্ধুরা, ফাইনালি আমি চলে এসেছি জটার দেউল মন্দিরে, তোমরা দেখতে পাচ্ছ। তো সবাই মিলে বলো হর হর মহাদেব। বেশ কয়েকদিন ধরে এই মনটা টানছিল জটার এই শিব মন্দিরে আসার জন্য, কিন্তু কিছু কাজের কারণে আসা হয়ে উঠছিল না। তো অ্যাকচুয়াল ভগবান না চাইলে তো আর আসা যায় না, যতই আমরা মনে করি। তো আজকে এক বিশেষ দিন, আজকে নীলষষ্ঠীর উপোস। তো এই নীলষষ্ঠীর দিনে নীলকণ্ঠের কাছে চলে এলাম আজকে। তো ফাইনালি মনের আশা পূরণ হতে চলেছে। তো চলো আস্তে আস্তে এগিয়ে যাই। এবং দয়া করে বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, এই মন্দিরের ইতিহাস সম্পর্কে অনেক কিছু জানতে পারবে। এটাই মন্দিরের মেন গেট। তো এখানে বেশ কিছু নিয়মাবলী দেওয়া রয়েছে, মন্দিরের ভিতরে কি করা যাবে কি করা যাবে না, সেই নিয়মাবলী তোমরা দেখতে পাচ্ছ, দেখে নিতে পারো। তো ফাইনালি আমি মন্দিরের মধ্যে প্রবেশ করলাম, আর আমার সাথে সাথে তোমরাও দেখো বন্ধুরা। তো আমি গিয়েই দেরি না করে বাবাকে দর্শন করার জন্য তাড়াতাড়ি মন্দিরের দিকে যাচ্ছিলাম। তো সবাই মিলে আরও একবার বলো হর হর মহাদেব।
হর হর মহাদেব।
মন্দিরের ভিতরে বাবা শিবের মূর্তি এবং শিবলিঙ্গকে তোমরা দর্শন করলে, এবং এখন আমি বেশ কিছুক্ষণ মন্দিরের চারপাশ দর্শন করাবো, তারপর আমি মন্দিরের সম্পূর্ণ ইতিহাস তোমাদেরকে তুলে ধরব। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, আশা করি ভালো লাগবে, অনেক কিছু অজানা জিনিস জানতে পারবে। তো বন্ধুরা চলো জটার দেউল এই শিব মন্দিরের ইতিহাস সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। হিন্দু ধর্মের অন্তর্ভুক্তি ভগবান শিবের মন্দির এটি। এটির অবস্থান সুন্দরবনের কঙ্কনা দিঘির বা জটা, ভারতবর্ষের পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে।
মন্দিরটির ধরন রেখাদৌল, উচ্চতা তিরিশ মিটার বা আটানব্বই ফুট এবং মন্দিরটি সম্পূর্ণ হয় একাদশ শতকে।
মন্দিরটা দেখালাম।
রহস্যে ঘেরা সুন্দরবন, তার জঙ্গলে যে আদিমতা তা যেমন গভীর প্রহেলিকায় ভরা, তেমনি সুন্দরবনের মানুষজন, তাদের সমাজ, জীবনযাপন, ইতিহাসও কম রহস্যময় নয়। ইতিহাসের প্রসঙ্গেই উঠে আসে দু হাজার এগারো সালে ভারতীয় পুরাতত্ত্ব সর্বেক্ষণের তরফে সুন্দরবন জঙ্গল পরিষ্কার করার সময় আঠারোশো আটষট্টি সালে খুঁজে পাওয়া গিয়েছিল জটার এই দেউল মন্দিরটি। প্রায় আটানব্বই ফুট বা একশো ফুট এই ইটের তৈরি সৌধটি কিভাবে এবং কখন নির্মাণ হয়েছিল তা নিয়ে নানা বিতর্ক রয়েছে ঐতিহাসিকদের মতে এবং প্রত্নতাত্ত্বিকদের মধ্যে। আঠারোশো পঁচাত্তর সালে দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবারের ডেপুটি কমিশনার জানিয়েছিলেন যে জটার দেউলের কাছাকাছি পাওয়া গেছে সংস্কৃত ভাষার একটি তাম্রশাসন, অর্থাৎ তামার পাতে খোদাই করা রাজকীয় নির্দেশনামা। তাম্রশাসনে লেখা ছিল যে ওটি প্রকাশ করেছিলেন রাজা জয়ন্ত চন্দ্র বা জয়চন্দ্র আটশো সাতানব্বই শতাব্দ বা নশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। তিনি সম্ভবত বিক্রমপুরের চন্দ্রবংশের রাজা ছিলেন। তাই অনেকেই মনে করেন রাজা জয়ন্ত চন্দ্রই তৈরি করেছিলেন জটার এই দেউল শিব মন্দিরটি। স্থাপত্য শৈলীতে এরকমের টাওয়ার মন্দির বা রেখা দেউল হল জটার দেউল মন্দির। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণে সুন্দরবনের জনবসতি অঞ্চলে পাথরমুক্ত পলি এবং গুল্মাচ্ছন্ন পরিমণ্ডলে মণি নদীর মোহনায় কঙ্কনদিঘির পূর্বে একশো ষোলো নম্বর প্লটে অবস্থিত জটার এই দেউল শিব মন্দির।
আর্কিওলজিক্যাল সোসাইটির ঘোষণা মত অনুযায়ী আনুমানিক খ্রিস্টীয় একাদশ শতকে ইষ্টক নির্মিত এই দেবদেউল জটাধারী শিবের নামানুসারে জটার দেউল নামে সমধিক পরিচিত। সারা বছর এই মন্দিরে পর্যটকদের আনাগোনা লেগেই থাকে, তবে পুজোর সময়টাতে সেই সংখ্যা অনেকটাই বেড়ে যায়। raidighi র মণি নদী পেরিয়ে আরও ছ কিলোমিটার দূরে অবস্থিত এই মন্দিরটি। বিতর্ক যাই থাক না কেন, সুন্দরবনের হাজার বছরের ঐতিহ্য বহনকারী এই দেউল মন্দিরটি আজও পর্যটকদের কাছে সমান আকর্ষণীয়। শোনা যায় মন্দিরের সামনে এই যে ভগ্নাবশেষ অংশটাকে দেখা যাচ্ছে, এটা খনন করে গুপ্তধনের সন্ধান পাওয়া গিয়েছিল। সেই কারণে সরকার থেকে এর আশেপাশে খনন করা নিষিদ্ধ রয়েছে।
এই মন্দিরের এই ইট কত ইতিহাস সাক্ষী বহন করে চলেছে যুগের পর যুগ। এইভাবে এক হাজার বছর জুড়ে রয়েছে জটার এই দেউল মন্দির। বিভিন্ন ভক্তরা পুজোর সময় সমাগম হয়।
তোমরা যারা ভিডিওটা দেখছো বন্ধুরা, তারা সময় পেলে একবার হলেও এই মন্দিরে ঘুরে যেতে পারো, খুব ভালো লাগবে মন্দিরটা, এবং ভগবান শিবের কাছে তোমরা পুজোও দিয়ে যেতে পারো। আশা করি তিনি তোমাদের সকল মনস্কামনা পূরণ করবেন। বেলা গড়িয়ে যেতে না যেতেই ভক্তদের সমাগম বেড়েই চলেছে। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, দলে দলে সব আসছে ভগবান শিবের কাছে পুজো দেওয়ার জন্য। প্রাচীন এই বড় বৃক্ষ কত ইতিহাসকে সাক্ষী বহন করে রয়েছে এই মন্দিরে। এই যে ব্যক্তিগুলোকে দেখছেন, এনারা মুসলিম জাতি সম্প্রদায়ের, কিন্তু পরমেশ্বর ভগবান শিবের কাছে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই তার সন্তান। তার কাছে কোনো ভেদাভেদ নেই। ভেদাভেদ রয়েছে যত আমাদের মতো সাধারণ মানুষের মনে।
জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এই মন্দিরের সাক্ষী। মাত্র আজকের দিনে নয়, প্রায় সারা বছর ভক্তদের সমাগম লেগে থাকে জটার এই দেউল মন্দিরে।
তো এই তিনজন ছিল আমার যাত্রাপথের সঙ্গী। তো অবশেষে আমরা মন্দির ছেড়ে বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আসার সময় এই রাস্তা কত ফাঁকা ছিল, তো এখন দেখতে পাচ্ছ তোমরা প্রচুর গাড়ি লাইন দিয়েছে, মানে প্রচুর ভক্তের সমাগমও হয়েছে।
তো ফাইনালি আমরা মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি মেন রোডের উদ্দেশ্যে।
ঠিক আছে, পৌঁছে গেছি
তো আমরা আসার সময় এসেছিলাম খেয়া পার হয়ে, তো এখন যাব অন্য দিক দিয়ে, মানে রায়দিঘ, রায়দিঘ হয়ে,
raidighi ব্রিজ।
raidighi ব্রিজ হয়ে মথুরাপুরের ওপর দিয়ে সোজা বাড়ি। চলো টাটা।
তো প্রচণ্ড রোদ ছিল, সেই জন্য মুখগুলোকে আমরা ঢেকে রেখেছিলাম, তো তার জন্য দুঃখিত বন্ধুরা। তো এটা raidighi নদী। আমরা raidighi ব্রিজ ক্রস করার সময় এখানে বেশ কিছুক্ষণ গাড়ি নিয়ে দাঁড়িয়েছিলাম এবং দৃশ্যগুলো উপভোগ করছিলাম, ভালোই লাগছিল বেশ। লঞ্চ ট্রলার রয়েছে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও, আর প্লিজ ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।
প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ।
এটা আমার তোমাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ সাবস্ক্রাইব করো। তো বন্ধুরা চলো টাটা, এবার বাড়ির উদ্দেশ্যে যাই। আর ভিডিওটা পুরোপুরি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।
raidighi, raidighi ব্রিজ।
দেখা হচ্ছে পরবর্তী আবার নতুন কোনো ভিডিওতে।